হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আমাকে ভুলে থেকে তো আপনারা ভালো থাকবেনই। আর আমাকে বলে আপনাদের দিনকাল কেমন যাচ্ছে? আশা করি অনেক ভালো যাচ্ছে। বাট আমি আপনাদের ভুলতে পারিনি, আমি আপনাদের টানে ঠিকই চলে এসেছি। আজকে বেশি আটা ময়দা সুজি মাখা হয়নি। আজকে একটু বের হয়েছিলাম, অনেকদিন পরে ঘুরতে গিয়েছিলাম, ঘুরেছি, অনেক মজা হয়েছে। আর কি খবর আপনাদের? আমাকে ভুলে খুব শান্তিতে আছেন তাই না? আমি আবার আপনাদের ঘুম হারাম করার জন্য, শান্তি নষ্ট করার জন্য চলে এসেছি। আর আমাকে দেখলে নাকি আপনাদের অনেকের ঘুম হারাম হয়ে যায়, তাই আজকে একটু হরর মোডে এসেছি, দেখি কতটা ঘুম হারাম হয় আপনাদের। বাট আমার কিন্তু ভালোই লাগে যে আপনাদের সাথে আমি মজা করি, মজা করে কথা বলি, আমার অ্যাকচুয়ালি অনেক ভালো লাগে। জানি না আপনাদের কেমন লাগে। আর প্লিজ আমাকে বললেন না, আমি তো আপনাদের অনেক ভালো বলি, তাহলে কেন বলেন আমাকে? আমাকে না বললে কি হয় না? এই ভেংচিটা না খেলে তো আপনাদের পেটের ভাত হজম হয় না, তাই একটু দিলাম। ওকে, ভালো থাকবেন, টাটা, বাই। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যাতে সব সময় ভালো থাকি আর সব সময় এরকম কিউটি কিউটি ভিডিও আপলোড করি। Tata, bye.